নমস্কার, M Tailor চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পর আমি আজকে ভিডিও ছাড়ছি। তো এতদিন ভিডিও ছাড়া আমি ছেড়ে দিয়েছি, তো ভিউজ আসে না, তারপরে অনেক কিছু প্রবলেম। তো অনেক দিন পর একটু মনটা উৎসাহিত হলো যে এই ভিডিওটা ছাড়ি, এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করি, তো তার জন্য ভিডিওটা ছাড়ছি। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর আমাকে উৎসাহিত করবেন যাতে আমি ভিডিও কন্টিনিউ দিতে পারি। তো এটা আমার ক্লাসরুম, এটা আমি নতুন ক্লাস খুলছি। তো সেখানে খুলছি মানে এটা হচ্ছে সেন্টার থেকে দায়িত্ব আমাকে দিয়েছে 2 মাসের জন্য। তো এটা হচ্ছে ঘোষকাডাঙ্গা কলেজের পাশে, এখানে আমি 2 মাস ক্লাস করাবো। তো 10 জন থেকে 15 জনের এটা কোর্স। তো এখানে আমার ছাত্র হয়েছে 13 জন, 13 জন নিয়ে আমি ক্লাস করাচ্ছি। তো কয়েকটা ক্লাস আমি করিয়েছি অলরেডি। তো এটা আমি হাতা কাটিংয়ের ক্লাস করাচ্ছি। তো ভাবছি এই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করি, তো তার জন্য আমি শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগছে কি লাগবে জানি না, তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিবে আর আমার পাশে থাকবে। তো ভিউজ হচ্ছে না, তার জন্য আমি ভিডিও ছাড়ছি না। তো এই ভিডিওটা শেয়ার করছি, যদি সেরকম আমি ভিউজ পাই কি বন্ধুরা আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও ছাড়বো। তো তোমরা কমেন্ট করে জানাবে আমি কি করব, চ্যানেলটা কি ছেড়ে দিব না রানিং করব। তো বন্ধুদের কাছে সবার কাছে অনুরোধ, তোমরা আমাকে বলে দিও আমি কি করব। তো আমি এই ভিডিওটা মাধ্যমে সবাইকে বলে দিচ্ছি যে যদি তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো তাহলে আমি প্রতিদিন না পারি দুদিন পর পর একটা করে ভিডিও ছাড়বো। তো এই হচ্ছে আমার ক্লাস, আর এগুলো আমার ছাত্র, আমি এখানে ক্লাস করাচ্ছি। তো 4টা মেশিন আছে, এইটুকুই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। সবাই ভালো থেকো। তো আজকে আর বেশি কথা না বলে এখানে শেষ করছি।